আর কাউয়া কাদেরকে গান রেডি করতেছি, কাউয়া কাদের তো বলছিল যে খেলা হবে, আমার মনে একটা দুঃখ, তার সাথে আমরা একবার খেলা হলো না। হিরো আলম কেউ জিরো বানাতে পারেনি, হিরো আলম হিরো হয়ে আছে, কিন্তু কাউয়া কাদের জিরো হয়ে গেছে। ধরা পড়লো আরাফাত, ধরা পড়লো আরাফাত। আমরা অবশ্যই যদি মনে করি প্রশাসনের সহযোগিতায় যদি মনে করি দেশের বাইরে এ সমস্ত আসামি পালিয়ে যায়, তাহলে অবশ্যই যে কটা পুলিশ প্রশাসন তাকে পালিয়ে যেতে সহযোগিতা করছে তাদেরকে এমনকি আগে শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ এদেরকে শাস্তি না দিলে এরকম আরও নেতা খেতাক তাদেরকে দেশ থেকে পালানোর সুযোগ করে দেওয়া হবে। তাই এদেরকে শাস্তি দিতে হবে। এবং আমাদের বর্তমানে ছাত্ররা এবং যারা সরকারের দায়িত্ব আছেন সবাইকে অনুরোধ করব এদেরকে যাতে পালিয়ে যেতে না দেওয়া হয়। আর এরা কোথায় আছে দুটো আপনি এদেরকে বিচারের ব্যবস্থা করুন, কারণ এদের বিচার জনগণ দেখতে চায়। এদের বিচার যতক্ষণ পর্যন্ত দেশে না হবে এলে ততক্ষণ তো দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। প্রেস ক্লাবে আমরা ওদের দা থাক মানব বর্ণন করবো, তো তাকে কেন ধরা হইতেছে না, আমরা অনুসরণ করবো যে তাকে আমরা ধরা ধরা চাই, কারণ আমার এই আসামি খুনিতে আমি চাই। এবং এর জন্য আপনি সবাই জানেন আমি আরাফাতের জন্য কিন্তু একটা গানও করেছি। আজকে আমরা কাউয়াকা মানে কাউয়া কাদের তাকে নিয়ে একটা গান বের করতেছি, কালকে আমরা রিলিজ হবে। এটা আমার মনের দুঃখ, আনন্দ, বেদনা সব ওই ঢালে দিছি আপনি গানের ভিতরে। গানের না হলে তো করলে হলে যে ঢাকা সতেরো আসনে এমপি হয়েছিলাম, ওই ডাকাতের কারণে এমপি হতে পারেনি, ধরা পড়লো আরাফাত, ধরা পড়লো আরাফাত, আরাফাত হলো একটা তেল বাস। বুঝছি না গানটা? আর কাউয়া কাদেরকে গান রেডি করতেছি, কাউয়া কাদের তো বলছিল যে খেলা হবে, আমার মনে একটা দুঃখ, তার সাথে আমরা একবার খেলা হলো না। কারণ বাকি জীবনটা তারা আওয়ামী লীগ দলে মনে করেন এই টাইমেতে ধরা পড়ে, সে মনে এখন ধর তার বয়স ষাট বছর হয়, তাকে জেলখানায় মুখে সত্তর আশি বছর চলে যাবে, বিশ বছর, তারপর লাশটা বের হয়ে যাবে, কিন্তু আসলে খেলা হবে না আমার। তার মনে দুঃখ। কায়ের কাউ কাউয়া কাদেরকে নিয়ে আমরা একটা গান বের করতেছি। কাউয়া কাদের বলতেছিল তোমার সাথে খেলা হবে, কিন্তু খেলাটা আমি খেলতে পারিনি, তাই এই জন্য আমার দুঃখ থেকে গেল, তাকে নিয়ে একটা গান বের করবো। বলছিল হিরো আলম এখন জিরো হয়ে গেছে। হিরো আলম কেউ জিরো বানাতে পারেনি, হিরো আলম হিরো হয়ে আছে, কিন্তু কাউয়া কাদের জিরো হয়ে গেছে।